কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দুপুরের জন্য রান্না বান্না করতেছি। রান্না করব সাজনা দিয়া, সাজনার আলু দিয়া মাছের তরকারি। তো মাছ আমি সব কিছু রেডি করে নিছি, এখন জাস্ট রান্নাটা শুরু করলাম। সম্ভারে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পরে দিলাম পেঁয়াজ বাটা আর দিলাম রসুন বাটা। এখন দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়া দিয়ে এখন একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা ভালো করে কষায় নিব। আর হচ্ছে যে এখন লবণ দিয়ে দিলাম। আর এটাতে আর কোনো মশলা দিব না, আদাও দিব না, জিরার গুঁড়াও দিব না, ধনিয়ার গুঁড়াও দিব না, পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া। যাই হোক, তো লবণ দেওয়ার পরে মশলাটা কষায় নিলাম। মশলাটা কষানো হইলে আলু আর সাজনাগুলা দেওয়া দিছি। তো সাজনা তো অনেকে আবার সজনেও বলে, সজনে ডাঁটাও বলে, তা আমরা সাজনাই বলি। আপনারা কেউ কি সাজনা বলেন কিনা কমেন্ট করে জানায়েন। তো ঝুল দেওয়া দিছি, তারপর কয়েকটা কাঁচামরিচও দিছি, দিয়া তারপর ঢাকনা দিয়ে দিছিলাম। তো এটার কিছুক্ষণ পর আলু আর হচ্ছে সাজনাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছ দিয়ে দিছি, 3 টুকরা মাছ রান্না করছি। মাছটা আগে আমি ভাজি করে রাখছিলাম। যাই হোক, তো আর একটু জাল করে এই যে নামায় ফেলছি। এখন হচ্ছে একটু সয়াবড়ি কষা করব, শুধু সয়াবড়ি আর কি, আলু টালু দেয়া না, শুধু মানে সয়াবড়ি দেয়া। আরও অল্প কিছু আছে, তো এই সয়াবড়িগুলো অনেক দিন হয়েছে, তো ভাবলাম একটু অল্প করে কষা কষা করে ফেলাই। আর এইদিকে আমি মাছটা যখন রান্না শুরু করি তখন কিছু পেঁয়াজ ভিজায় রাখছিলাম আর কি। পেঁয়াজ হচ্ছে পেস্ট করব, পেস্ট করে রাখলে তো সময়টা বাঁচে, আয় হয়, নয়তো এই যে অল্প একটু একটু করে মশলা পেস্ট করে রান্না করি, এটা আমার জন্য মানে টাফ হয়ে যায় জিনিসটা, সময়ও নষ্ট হয়। সব মিলায়া একটু বেশি করে পেস্ট করে রাখলে পেস্টটাও সুন্দর করে হয় আর সময়টাও বাঁচে আর কি। ওই যে বাড়ি থেকে আইসা তো পেঁয়াজ রসুন আদা পেস্ট করে রাখছিলাম, আদা রসুন এখনও আছে, কিন্তু পেঁয়াজটা শেষ হয়ে গেছে আর কি। তো ভাবলাম কিছু পেঁয়াজ পেস্ট করে রাখি। তো পেঁয়াজটা আমি ভিজায় রাখছিলাম, পরে ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে এই যে এখন একদম ব্লেন্ডারে নিয়ে নিলাম আর কি। ভিজায় রাখলে হয় কি চোখে কম ধরে আর কি। যদি আপনি মানে সকালে ভিজায় রাখেন তাহলে বিকালে যদি আমরা কাটি তাহলে চোখে একদমই ধরবে না। তো আমি যেহেতু অল্প সময়ের জন্য ভিজায় রাখছি তা চোখে ধরছে, কিন্তু তাও তুলনামূলক কম ধরছে আর কি। তো যাই হোক, তো সয়াবড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো নামায়া ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিছি। আর এখন হচ্ছে পেঁয়াজটা পেস্ট করতেছি। আর আমি প্রথমে সবগুলো একসাথে দিয়ে দিছিলাম, একটু জল দেওয়া পরে দেখি যে বাইরে জল আইসা পড়তেছে, এর জন্য তারপর তাড়াতাড়ি করে হাফ কমাইছি, হাফ কমায়া মানে হাফ হাফ করে করছি আর কি। তো হাফ করলাম, এখন হচ্ছে বাকি হাফ একটা এই যে প্লেটে রাখছিলাম, বাকি হাফ করে নিতেছি। তো কারেন্টেও সমস্যা করে অনেক সময় দেখা যায় রান্নার সময় কারেন্ট না থাকলে সাথে সাথে মশলা পেস্ট করাটাও টাফ। এর জন্য আর কি এখন থেকে ভাবছি যে আলসেমি করবো না, একটু একদিন একটু কষ্ট করে পেস্ট করে রাইখা দিব, তাহলে কয়েকদিনের জন্য নিশ্চিন্তে থাকা যাবে আর কি। বাড়ি থেকে যা আইসা করে রাখছি এটা আমার জন্য খুব ভালো হয়েছে, খুব উপকার হয়েছে আর কি। যাই হোক, তো সয়াবড়িটা রান্না শুরু করলাম। একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে আগে সয়াবড়িগুলো ভাজছি। এখন হচ্ছে রান্নাটা করব। তো তেল দিলাম, তেল দিয়ে এখন দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিলাম একটা তেজপাতা, এলাচি, দারচিনি, এখন দিব অল্প একটু জিরা।
এগুলা দিয়ে আগে ভাজা ভাজা করব, হালকা আর কি, অত ভাজা ভাজা করবো না, হালকা একটু ভাজা ভাজা করব। করার পর এই যে এখন হচ্ছে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে এখন হচ্ছে যা যা মশলা দিব এগুলা দিব আর কি। তো এখন দিলাম আদা বাটা, আর দিব হচ্ছে এটাতে পেঁয়াজ বাটা, এটাতে রসুন বাটা দিব না, আদা আর পেঁয়াজ দিলাম। দিয়া মশলাটা ভালো করে এখন হচ্ছে কষায় নিব। কাঁচা মশলাটা একটু কষায় নিলাম, এখন গুঁড়া মশলাগুলো দিতেছি। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আর হচ্ছে জিরার গুঁড়া দিলাম। এখন দিতেছি ধনিয়ার গুঁড়া। গুঁড়া মশলা সবই দিলাম, শুধু রসুন বাটাটা দিই নাই। দিয়া লবণ দিলাম আর একটু জল দিলাম। এখন হচ্ছে মশলাটা কষায় নিব। আর 2-3টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে এই যে মশলাটা ভালো করে কষায় নিছি। এখন হচ্ছে সয়াবড়িগুলো দিয়ে দিলাম। সয়াবড়িগুলো আসলে অনেক দিন হয়েছে আনা হয়েছে, তো ভাবতেছি এখন যে রান্না করতেছি না আরও এরকম আরও অল্প আছে, তো ভাবতেছি রান্না করে শেষ করে ফেলি, অনেক দিন হয়ে গেছে তো। তো এই জন্য আর কি একটু কষা কষা করে এইভাবেই খাইতে মন চাইতেছিল আমার। তো একটু জল দিয়ে দিলাম, তারপর অল্প একটু চিনি দিলাম, আর এখন একটু লেবুর রস দিতেছি। দিয়া এখন হচ্ছে নাড়াচাড়া কইরা এটা নামায় ফেলবো। মানে আমার এইভাবেই খাইতে ইচ্ছে হইতেছিল আর কি, আর এটা অনেক টেস্টও হয়েছিল, ভালোই লাগছিল। তো আপনারা চাইলে চিনি আর লেবুর রসটা না দিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। যাই হোক, তো এটা দেখতেও সুন্দর হয়েছিল, গুলু গুলু দেখা যেতেছে, আর খাইতেও মজা হয়েছিল। আর আমার সয়াবড়ি খাইতে তো অনেক ভালো লাগে, অনেক। তো এই তো আমার টোটাল রান্না বান্না। আর মাছটা রান্না করার আগে আমি জলপাই দিয়ে মুসুরির ডাল রান্না করছিলাম। জলপাই দিয়ে মুসুরির ডালটা রান্না করে তারপর আর কি মাছ রান্না করছি। তো এটা আর আপনাদের সাথে শেয়ার করছি না। আর আজকে কিন্তু জলপাইয়ের ডালে আমি হচ্ছে সরিষা সম্ভার দিছি। তো এই তো ডাল, মাছ আর হচ্ছে সয়াবড়ির তরকারি। তো আমার রান্না বান্না কমপ্লিট। এখন যাব হচ্ছে স্নানে। তো এই যে স্নান টান করে তারপর হচ্ছে পূজা দিছি, পূজা দিয়া তারপর খাওয়া দাওয়া করা কমপ্লিট আমার। এখন হচ্ছে বালিশের কভার দুইটা আর কুল বালিশের কভারটা ধুইয়া দিছিলাম সকালবেলা, তো এগুলো শুকায় গেছে। এখন হচ্ছে বালিশে লাগায় নিতেছি আর কি। আর চাদরটাও ধুইছি, চাদরটা ধুইছি না, চাদরটা দেখি কাল পরশু ধুইয়া দিব। আর মশারিটা এখন উঠায় ফেলবো ভাবতেছি, কারণ হচ্ছে এখন তো গরম, মশারি টানাই না, মশারি টানাইলে বাতাস কম লাগে, এর জন্য আর কি ভাবতেছি যে যেহেতু টানানোই হয় না, তো এইখানে শুধু শুধু টানায়া রাখার চাইতে উঠায় ফেলবো আর কি ভাবতেছি, ধুইয়া তারপর উঠায় ফেলবো। আর এদিক থেকে আমি ভাতও বসায় রাইখা আসছি, আর আমার হাজবেন্ডের জন্য একটা ডিম সিদ্ধও করছি। তো ভাতের মার কাছে দিয়ে দিলাম। আর হচ্ছে কাঁচা কলা নিয়ে আসছিল ওই দিন অনেকগুলো, তো ভাবলাম একটা কাঁচা কলা সিদ্ধ করে রাখি, ভর্তা মাখায় খাওয়া যাবে। আর এই তো ছিল আমার আজকের ব্লগ, আজকের রান্না বান্না। আমার সারাদিনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। টাটা।